আসিয়ার রোল নাম্বার কত?
4।
চাই না? চাই, তার মানে ভালো, তাই না? তোমার রোল কত?
3।
তো তোমার পরেই আসিয়া। কি নাম তোমার বাবা?
সাইম।
সাইম, কোন ক্লাসে পড়ো তুমি?
3।
ও, তুমি আসিয়ার সঙ্গে পড়ো? আচ্ছা, একই স্কুলে? কি স্কুল? স্কুলের নাম কি তোমাদের?
জারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও, ওই যে পাশে জারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, তো আসিয়ার রোল নাম্বার কত?
4।
চাই না? চাই, তার মানে ভালো, তাই না? তোমার রোল কত?
3।
তো তোমার পরেই আসিয়া। তোমার বয়স কত?
8।
ও, তোমার 8 বছর, আসিয়ার 8 বছর। তুমি এক মাসের বড়?
হ।
আসিয়ার চেয়ে এক মাসের বড়?
হ।
আসিয়া খুব হাসি খুশি, তাই না?
হ্যাঁ।
খেলাধুলা করতে তোমরা?
হ্যাঁ।
কি কি খেলতা? দৌড়াদৌড়ি?
হ্যাঁ, দাবড়া দাবড়ি, পোলাপালি, কুটিকুচি।
আচ্ছা, সবাই খুব পছন্দ করতো আসিয়ার, তাই না?
হ্যাঁ।
মাস্টাররা, টিচাররা?
হ্যাঁ।
তোমার নাম যেন কি বললা?
সাইম শেখ।
সাইম শেখ। আচ্ছা, যাই হোক, তুমি আসিয়ারে পছন্দ করো বোন হিসেবে?
হ্যাঁ।
বন্ধু হিসেবে পছন্দ করো?
বোন।
সবগুলোর মধ্যে আসিয়াই ভালো, মানে খেলাধুলায় সব দিক দিয়ে।
আসিয়া সব খেলাধুলা,
আসিয়া খেলাধুলার
আচ্ছা, এই জন্য পছন্দ করো আসিয়ারে।
আমার বোন।
আসিয়ার বোন, এই জন্য তো পছন্দ করো, বোন তোই তো পছন্দ করে মানুষ। খুব ভালো। আসিয়া পড়ালেখা করতো, তো আসিয়ার জন্য দোয়া করো?
হ্যাঁ।
আচ্ছা, দোয়া করো আসিয়ার জন্য, যেন আসিয়া সুস্থ হয়ে আসে। আর আসিয়ার সাথে যারা খারাপ আচরণ করছে
তাদের আমরা ফাঁসি চাই।
তাদের ফাঁসি চাই। এবং তুমিও তোমার বন্ধু বান্ধবীদের বলবা, কেউ যদি কোনো খারাপ আচরণ করে, কেউ যদি গায়ে হাত দেয়, চুমু খেতে চায়, সেটা যেন সঙ্গে সঙ্গে বাবা মাকে বলে দেয়। হ্যাঁ, তোমার সাথেও যদি কেউ তোমাকে শরীরে হাত দেয়, তুমি জানো গোপন জায়গাগুলো কোথায় কোথায় থাকে?
কোথায়?
কোথায় কোথায় থাকে? এই যে তোমাকে যদি কেউ গালে চুমু খায়, এটা তো খাওয়া উচিত না। তোমাকে খাবে কে? বাবা মা। এছাড়া যদি কেউ খায়, সঙ্গে সঙ্গে তোমার বাবা মাকে বলবা, বুঝতে পারছো? আবার তোমার এখানে যদি কেউ টাচ করে, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে তুমি সঙ্গে সঙ্গে তোমার আব্বু আম্মুকে বলবা। বা তোমার পিছনে যদি কেউ টাচ করে, সঙ্গে সঙ্গে কি করবা? তোমার আব্বু আম্মুকে বলবা, বুঝতে পারছো? এগুলো হলো গোপন জায়গা, ঠিক আছে? এগুলো যখনই কেউ তোমাকে টাচ করতে চাইবে তখন তুমি এটা বলবা। ওকে বাবা, ঠিক আছে, thank you Sayem.